বছর জেল খেটে বের হয়েছি, ফাঁসি দণ্ড থেকে মুক্তি পেয়েছি আমি। এবং আমি বের হয়ে আমাকে 11 দলের পক্ষ থেকে প্রার্থী করা হয়। আমি সে প্রচারণা শুরু করেছি। আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় একটা বিশেষ দল তারা পরাজয় অনুভব করে আমাদের নারী কর্মীদের মধ্যে হামলা করা হচ্ছে, অত্যন্ত ন্যাক্কারজনক। এ নিন্দা করা ভাষা আমার নাই। যারা নারী স্বাধীনতার কথা বলে তারা নারীদেরকে হেনস্থা করা, এটা কোন স্বাধীনতা? এরা মা বোনদের ইজ্জতের উপর হানি তাদের। এই চরিত্র যখন নির্বাচন জেতার আগেই শুরু হয়েছে, তো নির্বাচনটা জিততে পারে দেশের নারী সমাজের কী অবস্থা হবে সহজে অনুমেয়। আমি তীব্র নিন্দা করি। আমি এখানে এসে যে সাড়া পেয়েছি জেল থেকে বের হয়ে এসে, আমার কাছে অকল্পনীয় মনে হয়েছে। আমি বিশেষ করে নারী না বোনদের যে সাড়া পেয়েছি এবং আজকে যুব সমাজের শুধু র্যালি, আজকে এটা আমার জামাত ইসলামের র্যালি না, শুধু যুব সম্প্রদায়ের। আপনারা দেখেছেন হাজার হাজার যুবকরা আমার মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই যুবকরাই আজকে পরিবর্তন চায়, কারণ দেশটাকে 24 সালে 5ই আগস্ট তারাই পরিবর্তন করেছে। এই যুব শক্তি আমার বদরগঞ্জ তারাগঞ্জের মূল শক্তি। আগামী নির্বাচনে এরা ইনশাল্লাহ 12 তারিখে ভোটে আমাকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অভিযোগ আছে কিনা আপনার?
আমার অভিযোগটা হচ্ছে যে আমি এখানে বলেছি যে আমার এখানকার নারী কর্মীকে এক জায়গায় বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় তারা ভয় দেখাচ্ছে যে তোমরা ভোট কেন্দ্রে যেও না, ভোট গেলে এই হবে সেই হবে, আমার দল ক্ষমতায় যাবে তখন তোমরা কোথায় যাবে ইত্যাদি ভয় দেখাচ্ছে। আমি আমাদের কর্মীদেরকে বলেছি, প্রশাসনকে বলেছি, প্রশাসন মোকাবেলা করবে ইনশাল্লাহ। প্রশাসন যদি ব্যর্থ হয় আমার যুব শক্তি তার মোকাবেলা করার যথেষ্ট।